Welcome to ABC National News.
আমার এই প্রথম ভেড়ামারা অনলাইন প্রেস ক্লাবের অফিসে আসার সুযোগ করে দেওয়ার জন্য ভেড়ামারা অনলাইন প্রেস ক্লাবকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সাংবাদিকদের বলা হয় জাতির জাগ্রত বিবেক। সাংবাদিকের কলম এতই শক্তিশালী। আমি ছোট্ট একটি গল্প বলে, এই গল্পটা আরেকদিন আমি বলেছি, গল্পটা আবার শোনা, যে আমেরিকার একটি শহরে একটি ছেলে হিংস্র কুকুর দ্বারা আক্রান্ত হয় এবং সেই ছেলেটাকে কুকুর ছিঁড়ে ফেলে, খেয়ে ফেলে। এখানে একজন যুবক উপস্থিত হয়ে তার নিজের জীবন বাজি রেখে ছেলেটাকে রক্ষা করে। রক্ষা করতে যে একটা কুকুর আহত হয়। তখন একজন সাংবাদিক তাকে জিজ্ঞাসা করে, "Are you Christian, ইহুদি, আদার্স কোনো?" তখন ছেলেটা উত্তর দেয়, "না, I Muslim." যে ছেলেটার এক মিনিট আগে তার এত প্রশংসা করা হলো যে এই ছেলেটা বাজি রেখে, জীবন বাজি রেখে একটা শিশুকে রক্ষা করলো, একটা পশু রক্ষা করলো, মুসলিম পরিচয় দেওয়ার সাথে সাথে সেই নিউজটা পরের দিন হলো যে একজন মুসলিম যুবকের হাত থেকে একজন পশু রক্ষা পেল। এরকম একটা অবস্থা আমাদের সমাজে আমরা দেখতে পাই। এটা চিরাচরিত একটা ঘটনা আমাদের সমাজে এখন রয়ে গেছে। সত্যটাকে সত্য হিসাবে তুলে ধরতে অনেক সময় আমাদের অনেক ভাইরা, বোনেরা অনেক সময় ব্যর্থ হয়। সেক্ষেত্রে আমি বলবো যে আমরা কলম সৈনিক, আমাদের প্রত্যেকটি কাজে কিন্তু জবাবদিহিতা আছে। সেই জবাবদিহিতা এক যেমন জাতির কাছে, আরেকটি জবাবদিহিতার জায়গা অনেক বড় জায়গা, সেইখানে কিন্তু আমার জবাবদিহিতা করতে হবে। সেই অনুভূতি নিয়ে যদি আমি সত্যটাকে তুলে ধরতে পারি, আমি সত্যকে সত্য বলবো, অসত্যকে অসত্য বলবো, সাদাকে সাদা বলবো, কালোকে কালো বলবো। এই নীতিতে যদি সাংবাদিকরা চলে, তাহলে আমি মনে করি আমাদের এই দেশটা সুন্দরভাবে গড়ে তোলার জন্য খুব বেশি কিছু প্রয়োজন হবে না।
ঠিক।
সত্যটাকে সত্য হিসেবে তুলে ধরতে পারলে আর খুব বেশি আমাদের সমস্যা হবে না। বিগত আমরা দেড় যুগ, প্রায় দেড় যুগ, 15 থেকে 17 বছর সত্যটাকে কোনো সাংবাদিক সত্য হিসেবে তুলে ধরতে পারে না, নানা কারণে, সেটা আপনারা ভালো জানেন। আমরা এখন চাইবো, আমরা এমন একটা পরিবেশে আমরা এসেছি, আপনারা দেশ এবং জাতির কল্যাণে সকল সময় সত্যটাকে সত্য হিসেবে তুলে ধরবেন, দেশ জাতির উন্নয়নের জন্য কি প্রয়োজন সেই পরামর্শ আপনারা দেবেন। এটা আমাদের প্রত্যাশা, আমাদের অনুরোধ। আমি ব্যক্তি হিসেবে আব্দুল গফুর, আমার চলাফেরায় অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, সেটা সংশোধনের উদ্দেশ্যে আমাকে ধরাই দিলে আমি খুশি হব, কিন্তু আমার যেটা নয় সেটাকে অন্যভাবে উপস্থাপন করা এটা মোটেই ঠিক নয়। আমি আশা করি অনলাইন প্রেস ক্লাব, এখানে যারা আপনারা আছেন, আপনারা সেইভাবে আপনাদের দায়িত্ব পালন করছেন এবং করে যাবেন। আমি আমার জায়গা থেকে আমি একটি সংগঠনের খুব বড় দায়িত্বশীল একজন কর্মী হিসাবে, বাংলাদেশ জামাত ইসলামের একজন কর্মী হিসাবে, সামনে জাতীয় নির্বাচনে যদি এদেশের জনগণ সমর্থন করে আর আল্লাহ যদি ইচ্ছা হয়, আমি যদি জাতীয় সংসদের সদস্য নির্বাচিত হতে পারি, তাহলে আমার জায়গা থেকে আপনার এই প্রেস ক্লাব সহ সকল সাংবাদিকদের যে অধিকার, সেটা নিশ্চিত করার জন্য আমার পক্ষ থেকে সাধ্যমতো চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমি মানুষ হিসাবে আমার ভুলভ্রান্তি থাকতেই পারে, অস্বাভাবিক কিছু নয়। আমার সেগুলা পরামর্শ দিয়ে সংশোধনের উদ্দেশ্যে আমাকে দৃষ্টি আকর্ষণ করবেন। আমি চেষ্টা করব এটা সংশোধিত হওয়ার, কারণ এই সংসদ নির্বাচনে সংসদ সদস্য হিসাবে আমার চাওয়া পাওয়া কিছু নেই। আমার বাড়ি গাড়ি করতে হবে, ধন সম্পদ অর্জন করতে হবে, শক্তির দাপট দেখাতে হবে, এইটা আমার নেই। কারণ আমি দীর্ঘ 33 বছর জনপ্রতিনিধির দায়িত্ব পালন করেছি, ইউনিয়ন পরিষদের মেম্বার থেকে শুরু করে চেয়ারম্যান, উপজেলা পরিষদের চেয়ারম্যান। আমার আহামরি কিছু নেই, এটা আপনারা জানেন, সাংবাদিকদের তো কোথাও মানে বাধা নেই। আমি আমাদের আমিরে জামাত এই কথা বলেই দিয়েছেন আগেই, কোন দলের নেতা এই কথাটা বলার সাহস রাখে না যে আমরা যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, আমার এমপি মন্ত্রীরা কোনো ট্যাক্স ফ্রি গাড়ি নেবে না, কোনো সরকারি কোটি কোটি টাকার প্লট নেবে না, এবং সরকারি যে বরাদ্দ তার হাতে আসবে সেটা বাস্তবায়ন করে সেটা জনসমক্ষে প্রকাশ করতে হবে। এটা আগাম ঘোষণা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান সাহেব দিয়েছেন। এই ঘোষণাটা যদি সকল দলের নেতারা দিতে পারত, তাহলে দেশের দুর্নীতি থাকার আর কোনো সুযোগ ছিল না। তো দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, এই প্রেস ক্লাব আরও তার জায়গা থেকে যথাযথভাবে দায়িত্ব পালন করুক, সেই আশাবাদ ব্যক্ত করি। আপনাদের সার্বিক কল্যাণ কামনা করি। আমার জন্য দোয়া চাই। আমার সামনে আমাদের যে নির্বাচনী জিহাদি আমরা বলবো, এটা একটা যুদ্ধ। এই যুদ্ধে যাতে আমি সঠিকভাবে টিকে থাকতে পারি, সত্য এবং ন্যায়কে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমাকে এখানে দাওয়াত করার জন্য আবারও একবার আন্তরিকভাবে মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।